ক‌য়েল ম‌ল্লিক, যার প্রকৃত অর্থে নাম রুক্মিণী মল্লিক, আঠাশে এপ্রিল উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন কলকাতায়, পশ্চিমবঙ্গ, ভারতে। বাসস্থান কলকাতার পশ্চিমবঙ্গে। জাতীয়তা ভারতীয়, জাতিসত্তা বাঙালি। উচ্চতা এই অভিনেত্রীর পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি। ক‌য়েল ম‌ল্লিক একজন ভারতীয় পুলিশ কর্মকর্তা, বাংলার সাবেক বিখ্যাত অভিনেত্রী এবং ব্লগার। তিনি বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিকের মেয়ে। ক‌য়েল ম‌ল্লিক পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি মেয়েদের মডার্ন হাই স্কুল থেকে স্কুল জীবন অতিবাহিত করে। তিনি মনোবিজ্ঞান বিষয়ক বিষয় নিয়ে কলকাতার বিশ্ববিদ্যালয়ের সাথে গোলক মেমোরিয়াল গার্লস কলেজ হতে বিএসসি অনার্স পাশ করেন। ক‌য়েল ম‌ল্লিক পর্দায় প্রথম আবির্ভাব ঘটে নাটের গুরু সিনেমার মাধ্যমে। অভিনেতায় জিতের বিপরীতে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। নাটের গুরু বক্স অফিসে খুব বিখ্যাত। দু হাজার তিন সালে মুক্তি পাওয়া এই ছবির মাধ্যমে টালিউড এর কোয়েল মল্লিকের পদার্পণ ঘটে। এই ছবিতে জিৎ প্রধান অভিনেতা হিসেবে অভিনয় করেন। কোয়েল মনিকা নামক তেইশ বছর বয়সী এক মেয়ের চরিত্রে অভিনয় করে এই ছবিতে। দু হাজার চার সাল পর্যন্ত প্রায় এগারোটি ছবিতে অভিনয় করেছেন এই অভিনয় শিল্পী। এরপরে এখন পর্যন্ত অনেক চলচ্চিত্র অভিনয় করে যাচ্ছেন এই অভিনয় শিল্পী। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকবার জন্য। নিত্য নতুন এমন ধরনের তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেওয়ার থাকলে এই চ্যানেলে কমেন্ট করুন।